আজ এই রাত বারোটা পেরোলেই আমি তিরিশ। এই তিরিশটা আসলে কোন বেলা, মেয়ে বেলা নাকি মহিলা বেলা? এই তিরিশে মনের অস্তিত্ব ঠিক কী রকম? সে কি আগের মতো বড্ড বেশি বাচাল নাকি ভীষণ স্থির, নাকি এখনও সে ততটাও স্থির হতে পারেনি? আসলে তিরিশ একটা এমন বয়স যাকে বোঝা সেই তিরিশের অধিকারিণীর পক্ষেও সবসময় সম্ভব হয় না। সে জানে সে আর কিশোরী বা যুবতী নেই, তাই তার উচ্ছলতাকে আর কেউ ভালো চোখে দেখবে না, অথচ তার মন কিন্তু এখনও উচ্ছল হয়। এই তিরিশে এসেও তার মনে হয় সব কিছু ভুলে একদল প্রাণের মানুষের সাথে প্রাণ খুলে হাসে, যে হাসি দেখা যায় স্কুল ফেরত সেসব সাদা সালোয়ার কামিজ দুটো বেনি ঝোলানো মেয়েদের মধ্যে। তার মনে হয় আজও ভালোবাসার মানুষটার হাত শক্ত করে ধরে তার কাঁধে মাথা রেখে হেঁটে বেড়ায় কোনো অচেনা গলি দিয়ে, বুকে ঢিপঢিপে কেউ দেখে নেওয়ার ভয় নিয়ে। তার আজও মনে হয় চোখ ভরাট কাজল পড়তে, অথবা কেউ বা কারো কথায় কষ্ট পেলে ছুটে গিয়ে বুকে বালিশ আঁকড়ে ধরে উপুড় হয়ে শুয়ে কাঁদতে। কিন্তু এসব কি আর সে করতে পারে? না, এসব সে আর করতে পারে না, তাকে আর এসব করতে নেই। কারণ সে আজ কারো স্ত্রী, প্রেমিকা নয়, কারো পুত্রবধূ, কন্যা নয়, কারো মা, শুধু বন্ধু নয়। সে আজ তিরিশ। যে সমাজে মেয়েরা আজও কুড়িতে বুড়ি, সে সমাজে সে তিরিশ। মানে ভাবতে পারছেন? আজ তার অনেক দায়িত্ব, সংসারের দায়িত্ব, কেরিয়ারের দায়িত্ব, বাবা মার দায়িত্ব, শ্বশুরবাড়ির দায়িত্ব, সন্তানের দায়িত্ব, অনেক দায়িত্ব। তাহলে কি সে তার এই ছোট্ট জীবনে সবথেকে সুন্দর রঙিন সময়গুলো পার করে এলো? আর কোনো দিনই কি সে আর সেগুলো ফিরে পাবে না? আর যদি জোর করে ফিরে পেতে চায় তাহলে শুনতে হবে বুড়ি থেকে ছুরি সাজা, দায়িত্ব জ্ঞানহীন ইত্যাদি ইত্যাদি আরও কত কিছু। আসলে এই তিরিশের সময়টা বড্ড অদ্ভুত, যেখানে বোঝদার আর অবুঝের ধাক্কাধাক্কি প্রতিনিয়ত, বাস্তব আর কল্পনা যেখানে বারবার মিশে যায়। তিরিশ একটি দেহকে তো পরিণত আখ্যা দেয়, কিন্তু মনের ওপর তার পুরোপুরি দখল তখনও আসেনি। তাই জন্যই হয়তো এই তিরিশে এসে মন খারাপ, ভালো না লাগা, কষ্ট পাওয়াটা বড্ড বেড়ে যায়, তাই না? তাই বলি, যদি আপনার কাছের কেউ এই তিরিশের দোলাচলের দিকে এগোচ্ছে এমন থেকে থাকে, তাকে একটু সময় দিন, একবার জানতে চান তার মনের খবর, জিজ্ঞেস করুন সে ভালো আছে তো। একবার জড়িয়ে ধরে তার চোখে চোখ রেখে বলুন সে আজও সুন্দর।
তাকে একটু সুযোগ করে দিন মাঝে মাঝে সেই কিশোরী বা যুবতী হয়ে যা ইচ্ছে তাই করার। বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট এফোর্টটি তার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে তুলবে। তাকে তার সমস্ত দায়িত্ব পালনে আরও একটু চিয়ার আপ করা হবে। আর আপনারা যারা আজ আমার মতো তিরিশের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছেন, অথচ দরজা ঠুকে ভেতরে ঢোকার সাহস করতে পারছেন না, তাকে সাদরে বরণ করতে পারছেন না, তাদের বলি, আপনি যেমন বছর পাঁচে স্নিগ্ধ সুন্দর ছিলেন, ষোলো বছরে নবীন কোমল ছিলেন, বিশ্বাস করুন এই তিরিশেও আপনি ঠিক ততটাই স্নিগ্ধ, নবীন, কোমল। নিজেকে ভালোবাসুন, নিজের সবটাকে ভালোবাসুন। উপভোগ করুন না এই নতুন অধ্যায়কে, উপভোগ করুন আপনার পরিপূর্ণ নারীত্বকে, মাতৃত্বকে। আজ আপনি যা ঠিক সেইভাবেই নিজেকে গ্রহণ করুন। এই পর্যায়ে এসে নিজেকে আগের থেকে আরও বেশি আকর্ষণীয় করে তুলুন। সংসার, সন্তান সব কিছুর পাশাপাশি নিজের যত্ন নিন। এমন পোশাক পরুন যা আপনার তিরিশকে ফুটিয়ে তোলে। আপনার ব্যবহারে এমন পরিপূর্ণতা আনুন যা আপনার তিরিশকে উপভোগ্য করে তোলে। আমার মনে হয় অযথা নিজেকে কম বয়স্ক দেখানোর চেষ্টায় সময় অপচয় না করাই শ্রেয়। আমাদের সব বয়সের একটা আলাদা মাধুর্য আছে, যাকে উপভোগ করতে পারলে তা ফুটে ওঠে এবং আপনাকে আর পাঁচজনের থেকে আলাদা করে তোলে। এই যেমন দেখুন না, নদী যখন পাহাড়ি পথে নেমে আসে তার উৎসস্থল থেকে, কেমন খরস্রোতা, চঞ্চল, ঠিক যেন বালিকা কিশোরীর মতো। কারো ক্ষমতা নেই তাকে আটকাবার, তার যা ইচ্ছা সে করবেই। আবার যখন সমতলে নেমে আসে, তখন সেই নদী কেমন স্থির, স্নিগ্ধ, টলটলে, যেন সে জানে তার গন্তব্য কী, তাকে কোন পথে যেতে হবে। সর্বক্ষণ টলটল করছে জলে, দেখলেই মনে হয় একটু বসি তার পাশে, সে যেন শান্তি এনে দেয় মনে। তিরিশও ঠিক এই সমতলে বয়ে যাওয়া নদীর মতো। নিজেকে অনুভব করে দেখুন, কেমন যেন শান্ত ধীর হয়ে গেছেন। আপনি আজ সবটা বোঝেন, জানেন জীবনে আপনার কাম্য কী, কিভাবে পৌঁছাবেন আপনি আপনার লক্ষ্যে। আজ আপনি আপনার আসল প্রিয়জনদের চেনেন। আজ আর কেউ আপনাকে ছলনায় ভোলাতে পারে না। আবার আপনাকে কষ্ট দেওয়াটাও আজ ততটা সহজ নয়। নিজের মনকে, নিজের অস্তিত্বকে কিভাবে মুখোশধারী মানুষদের থেকে রক্ষা করতে হয় সেটা আপনি শিখে গেছেন। আজ আপনি পরিপূর্ণ নারী, তাই আপনি জানেন কিভাবে একজনকে ভালোবাসতে হয়, কিভাবে কারো শান্তির কারণ হতে হয়।
আপনার চুপ থাকাটাও আজকাল অনেক কথা বলে যায়। নিজেকে ওই টলটলে নদীটার মতো করুন, যেন আপনার পাশে বসে কেউ শান্তি পায় আর বারবার ছুটে আসে সেই শান্তির আশায়। এইখানেই তো ব্যতিক্রমিতা তিরিশের। এই তিরিশটাকে সাদরে জড়িয়ে ধরুন, এক নতুন আপনাকে সৃষ্টি করুন, নতুন কিছু ভালো অভ্যাস, ভালো পছন্দকে চর্চা করুন। সবশেষে বলি, মনের কিন্তু কোনো বয়স হয় না, মনটা যেন চির নতুনই থাকে। ভালো থাকুক, সুন্দর থাকুক, আত্মবিশ্বাসী থাকুক পৃথিবীর সব তিরিশেরা। সব শেষে বলি, ভালো থাকবেন, নিজের জন্য নিজেকে ভালো রাখবেন।